তালিকা প্রকাশ হোক, দুধকে দুধ পানিকে পানি হোক, তাও বলা নেই যে তালিকা প্রকাশ করা যাবে না। এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক উদ্দেশ্যেই এটা প্রকাশ করা যাচ্ছে না। এটা একটা বাচ্চা ছেলেও বলে দিতে পারবে। এই কোনো একটা এক্সটার্নাল ফোর্স কাজ করছে যে তালিকাটা প্রকাশ করতে দিচ্ছে। একটুখানি Supreme Court অর্ডারটা পড়ে মন্তব্যটা করলে দায়িত্বশীল হবে। দেখুন, একজন সাধারণ মানুষের বলা আর একজন ক্যাবিনেট মিনিস্টারের বলার মধ্যে অনেক ফারাক আছে। পাট ঘন্টা কে বাজাবে, স্কুলের ঘন্টাটা কে বাজাবে, তালিকা প্রকাশ করতে হবে যেমন বলেনি Supreme Court, তেমন কোথাও বলা নেই যে তালিকা প্রকাশ করা যাবে না। এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। সুপ্রিম কোর্টের অর্ডার এবং হাইকোর্টের অর্ডার প্রকাশ করে আমি হাইকোর্টের অর্ডারে পড়ে তাদের বলছি, বরং তালিকা প্রকাশ করার ব্যাপারে তারা ভীষণভাবে এমফাসাইজ করেছিল, অর্থাৎ তারা জোর দিয়েছিল তালিকা প্রকাশ হোক। সুতরাং তারা Supreme Court বা হাই সুপ্রিম কোর্টের কথাই বলছি, যেহেতু প্রশ্নটা ছিল সুপ্রিম কোর্টের ওপরে। Supreme Court কিন্তু কোথাও বলে দেয়নি একবারও যে তালিকা প্রকাশ করা যাবে না। এবং আমার মনে হয় এই ধরনের একজন একটা স্টেটের ক্যাবিনেট মিনিস্টার যখন এরকম মন্তব্য করে যে প্রকাশ করা যাবে না, আমার মনে হয় আরেকটুখানি Supreme Court অর্ডারটা পড়ে মন্তব্যটা করলে দায়িত্বশীল হবে। দেখুন, একজন সাধারণ মানুষের বলা আর একজন ক্যাবিনেট মিনিস্টারের বলার মধ্যে অনেক ফারাক আছে। সুতরাং আমি কোনো পলিটিক্যাল রং নিয়ে বলছি না, since he is holding an an executive post and cabinet minister post, he should go through the order minutely and after that if he made comment it is justice justified. এটা প্রকাশ করতে পারলো না, এটা আপনি কেন, আমি আপনি সকলেই জানে, এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক উদ্দেশ্যেই এটা প্রকাশ করা যাচ্ছে না। এটা একটা বাচ্চা ছেলেও বলে দিতে পারবে। এবার এই যে পরিস্থিতি, তারা বারবার শিক্ষকদের আশ্বাস দিচ্ছে, যাদের চাকরিহারা শিক্ষকদের আমরা তালিকা প্রকাশ করব, তালিকা প্রকাশ করব, অথচ বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে আমরা দেখছি এক একজন ডিপার্টমেন্ট এক এক রকম কথা বলছে। যেমন এসএসসি এক ধরনের কথা বলছে, আপনার স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট একরকম কথা বলছে, বোর্ড একরকম কথা বলছে। এই যে তিনটে মূল স্তম্ভ এই শিক্ষা সংক্রান্ত ব্যাপারে, তাদের মধ্যে কোনো কোঅর্ডিনেশন নেই। এবং এ একটা জিনিস কালকে আমি ভীষণভাবে লক্ষ্য করলাম, কালকে আমরা আমরা সকলেই জানি চাকুরিহারা শিক্ষকরা স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে গেছিলেন। তাদের বক্তব্য ছিল ছটার মধ্যে কমিশন যাতে আপনার তালিকা টেন্টেড আনটেন্টেড ক্যান্ডিডেটদের তালিকা প্রকাশ করে। হঠাৎ করে রাত্রিবেলা শিক্ষামন্ত্রী একটা বাইট দিয়ে বললেন যে আমার কাছে এরকম কোনো খবর নেই যে কমিশন এরকম রিপোর্ট তালিকা প্রকাশ করতে যাচ্ছে। এইখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে দুটো আয়দার দুটো ডিপার্টমেন্টের মধ্যে কোনো কোঅর্ডিনেশন নেই, অথবা পুরো জিনিসটাকে তালগোল পাকিয়ে দেওয়ার জন্য দেখানো হচ্ছে যে আমাদের মধ্যে কোনো কোঅর্ডিনেশন নেই, সুতরাং আমাদের কাছে এটা কোনো ইনফরমেশন নেই, সুতরাং তাদের ব্যাপার তারা বলেছে, তারা বুঝে নিবে। এবার এখান থেকেই পরিষ্কার, এখানে নিশ্চয়ই কোনো একটা এক্সটার্নাল ফোর্স কাজ করছে যে তালিকাটা প্রকাশ করতে দিচ্ছে।
ডাউট নেই, একজন বাচ্চা ছেলেও বলে দিতে পারবে এ ব্যাপারে কোনো ডাউট নেই। একটা এক্সটার্নাল ফোর্স অবশ্যই কাজ করছে, সেটা পলিটিক্যাল হতে পারে, অ্যাডমিনিস্ট্রেটিভ হতে পারে। হ্যাঁ, এই দুটো বাদ দিয়ে আমার মনে হয় না আর কোনো ফোর্স থাকতে পারে, কিন্তু একটা ফোর্স নিশ্চিতভাবেই কাজ করছে যারা তালিকাটা আলটিমেটলি প্রকাশ করতে দিচ্ছে না। কিন্তু তালিকা প্রকাশ হওয়াটা খুব জরুরি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য যে তালিকা প্রকাশ হওয়া খুব জরুরি। কারণ তারা যারা মনে করুন মানে প্রকৃতভাবে বৈধ বলে দাবি করছে, তাদের কিন্তু প্রথম থেকেই একটাই গ্রিভান্স, তাদের গ্রিভান্সটা হচ্ছে তাদের হচ্ছে তাদের প্রতিবাদটা হচ্ছে যে কিছু টেন্টেড ক্যান্ডিডেটের জন্য এন্টায়ার প্যানেলটা বাদ করে দিয়েছে মহামান্য হাইকোর্ট তথা মহামান্য Supreme Court. সুতরাং এটা অত্যন্ত তাদের দাবিটা অত্যন্ত ন্যায়সঙ্গত এবং তারা বলছে যে তারা দুটো অ্যাঙ্গেল থেকে কথা বলছে। এক হচ্ছে তালিকাটা প্রকাশ হোক, তালিকা প্রকাশ হলে কে টেন্টেড কে আনটেন্টেড সেটা জানতে পারা যাবে। দু নম্বর হচ্ছে তাদের বক্তব্য, যাদের জন্য আমাদের এতটা ক্ষতি হলো সেই আনটেন্টেড ক্যান্ডিডেট, তাদের সঙ্গে আমরা কোনোভাবে স্কুল শেয়ার করব না। এটা কিন্তু তাদের একটা দৃঢ় বক্তব্য। যতটুকু আমি তাদের বিভিন্ন বাইট বা মিডিয়া থেকে আমরা জানতে পেরেছি, প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া, তারা পরিষ্কার বলছে আগে আনটেন্টেড ক্যান্ডিডেট থেকে রিমুভ করা হোক, তাদের টার্মিনেট করা হোক, শিক্ষা দপ্তর তাদের টার্মিনেশন নোটিশ দিক এবং তাদের প্রকাশ্যে আনা হোক যে তাদের জন্য আমাদের চাকরিটা গেছে। এবং এই দাবিটা তারা প্রথম থেকে করে আসছে এবং এই তালিকা প্রকাশ না হলে আমার মনে হয় না তারা যে স্ট্যান্ড নিয়ে আছে তারা স্কুলে যাবে। সেক্ষেত্রে আলটিমেটলি যে স্টুডেন্টসরা আছে, স্কুলের স্টুডেন্টসরা, যেটার ওপরে Supreme Court মিস মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে বলা হয়েছে, Supreme Court বলেছে আমরা স্টুডেন্টসদের ব্যাপারে কনসার্ন, যে তাদের যাতে কোনো ক্ষতি না হয়, তাদের যাতে ক্ষতি না হয় সেই জন্য যারা সোকল্ড সোকল্ড মানে যোগ্য যোগ্য শিক্ষক তাদের বলা হয়েছিল তারা থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত সার্ভিস কন্টিনিউ করবে। কেন করবে না, স্টুডেন্টসের যাতে ইম্পার্টিং অফ লেসন কোনোভাবে যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এবার যারা যোগ্য শিক্ষক তাদের দাবি হচ্ছে তালিকা প্রকাশ হোক, দুধকে দুধ পানিকে পানি হোক, যারা অবৈধ তারা রিমুভ হোক, টার্মিনেটেড হোক, তারপরে আমরা স্কুলে যাব। সুতরাং তালিকা প্রকাশ হওয়া খুব জরুরি। এটা তাদের ইন ফিউচার তাদের ক্ষেত্রে পরবর্তীকালে কোনো আইনি পদক্ষেপ তারা যদি করে যদি করে থাকে সেই তালিকা নিয়ে তারা করতে পারবে। আমরা যখন আমরা কোর্টে মামলা করি, আমরা একটা মামলা যখন হয় একজন বিচারপতি তো নিশ্চয়ই মেরিটের ওপরেও রায় দেয়, কিন্তু ওভারঅল একজন বিচারপতি তার একটা ভিউ এক্সপ্রেস করে, যেটা যেটাকে আমরা জাজমেন্ট বলি। Expression of the জাজ is called judgement. এবং এই জাজমেন্ট তো Supreme Court একটা দিয়েছে, এবং পরবর্তীকালে যে এম এ অ্যাপ্লিকেশনটা পর্ষদের তরফ থেকে করা হয়েছিল সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার যদি আপনারা পড়ে থাকেন আপনারা দেখবেন সেখানে কিন্তু Supreme Court পরিষ্কারভাবে বলছে, তার উদ্দেশ্য কিন্তু খুব পরিষ্কার। Supreme Court কোনোভাবে কিন্তু মানে এমনি এইভাবে এই প্যানেলটিকে রাখতে ইচ্ছুক নয় এবং তারা ফ্রেশ সিলেকশনের কথা অত্যন্ত গুরুত্ব সহকারে বলেছে। সুতরাং এই জায়গায় সুপ্রিম কোর্টের উদ্দেশ্য কিন্তু খুব ক্লিয়ার। এবার এই পরিস্থিতিতে রিভিউ পিটিশন করলে সাবসিকোয়েন্টলি সেটা কতটা জাস্টিফাইড হবে বা Supreme Court এটা আলটিমেটলি রিভার্স করবে কিনা, এটা কিন্তু একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন। কারণ মূল মামলার পরে একটা এমএ অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে সেখানে কিন্তু একটা Supreme Court একটা কনসেন্টিং অর্ডার দিয়েছে এবং বলা হয়েছে থার্টি ফার্স্ট মের মধ্যে এই পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন এবং সরকারকে একটা অ্যাফিডেভিট করে বলতে হবে যে তারা ফ্রেশ সিলেক্ট ফ্রেশ সিলেকশনের অ্যাডভার্টিসমেন্ট করছে এবং সেটা অ্যাফিডেভিট করে কোর্টকে জানাতে হবে। এবং তার উদ্দেশ্যটা কিন্তু খুব পরিষ্কার। কোর্ট কিন্তু কোনোভাবে এই যোগ্য অযোগ্য যারা মিশে আছে সেই সেই প্যানেল থেকে আর কন্টিনিউ করার বিশেষ পক্ষপাতী নয়। তারা চায় একটা ফ্রেশ সিলেকশন এবং ফ্রেশ সিলেকশনের মধ্যে দিয়েই প্রকৃত শিক্ষক উঠে আসুক, যারা সমাজ গড়ার কারিগর, তারা সমাজকে গঠন করুক। আমরা আমি একটা পার্টে ছিলাম, আমি জানি গ্রুপ সি গ্রুপ ডির মেজর পার্টটাই কিন্তু আনটেন্টেড, এই টেন্টেড টেন্টেড। সুতরাং তাদের ক্ষেত্রে এবার মানে টেন্টেড হলে তাদের স্কুলে যাওয়া কতটা যুক্তিযুক্ত যোগ্যতা সেটা নিয়েও একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে।